আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে নুডলস খাইতে ইচ্ছে করছিল, যার জন্য রান্না করতে চলে আসলাম। 2 প্যাকেট নুডলস নিলাম, 2টা পেঁয়াজ কাটলাম, কয়েকটা মরিচ আর টমেটো কেটে নিলাম আর কি। আসল কথা হচ্ছে রান্না করতে পারি না, নুডলস কীভাবে রান্না করে সেটাও জানি না, তবে এখন চেষ্টা করব কীভাবে নুডলস রান্না করে। তো আমি নুডলস নিয়ে নিলাম, নুডলসগুলো কেটে এটার ভিতরের যে মশলাটা আছে মশলাটা আমি বের করে রাখতেছি। <clears throat> দুইটা প্যাকেট দুইটাই কেটে নিলাম। তারপরে এখানে দুইটা ডিমও নিছি, আর নুডলসগুলো আমি ভিতরে ভেঙে নিছি আর কি, যেহেতু এগুলো একটু চাকা চাকা থাকে আর কি, একদম চাউলের মতো গুঁড়া করে ফেলছি, চাউলের মতো একদম গুঁড়ি গুঁড়ি করে ফেলছে নুডলসগুলো ভেঙে। তারপরে আমি আরেক পাশে গরম পানি বসাই দিছি, এক পাশে গরম পানি বসাই দিছি। এখন নুডলসগুলো আমি গরম পানির মধ্যে ঢেলে দিব। গরম পানির মধ্যে ঢেলে দিলাম নুডলসগুলো। এখানে কিছুক্ষণ রাখবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে আর কি। আর এই দেশের যে নুডলসগুলো বানায় এগুলো কাঁচাও খাওয়া যায়, কাঁচাও এমনি একদম চানাচুরের মতো লাগে নুডলসগুলো খাইতে, আমি অনেকবার খাইছি। তো আমি মশলার যে প্যাকেটটা আছে এটা আগেই কেচে দিয়ে কেটে রাখতেছি যেন ঢালতে যেন সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় কি নুডলস রান্না করার সময় পাতিলের নিচে লেগে যায় আর কি। তো এখন আমি মশলার প্যাকেটগুলো রেডি করে নিলাম কেচে দিয়ে কেটে। তেল আছে, 2 প্যাকেট মশলা আছে। এখন আমি নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, একটা কি জানি কেউ আমাদের দেশের ভাষা গ্রামের ভাষা হাজির মধ্যে ঢেলে নিছি আর কি। ঢেলে এখন এইখান থেকে একটু ফানিগুলো সেঁকে নিতেছি। আর আমি আরেক পাশে আরেকটা পাতিল দিয়ে দেবো। এখন পাতিলটা দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিতেছি, অল্প করে তেল দিয়ে তেলটা গরম করে, গরম হওয়ার পরে পেঁয়াজ রসুনটা ঢেলে দিতেছি। এখন আবার পেঁয়াজ রসুন না পেঁয়াজ আর মরিচটা এটা একটু গরম করে কষানোর পরে এখন আমি দিয়ে দিব এখানে টমেটো, যে টমেটোটা কুচি করে রাখছিলাম এখানে টমেটোর কুচিটা দিয়ে দিতেছি। টমেটোর কুচিগুলো আমি দিয়ে দিলাম। এইগুলো হালকা একটু কষানোর পরে আমি তারপরে এখানে এখন একটু আবার স্বাদ মতো একটু লবণ দিব আর কি, স্বাদ মতো একটু লবণ দিব। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আর কিছুক্ষণ পরেই এখন আবার নুডলসগুলো ঢেলে দিব আর কি। যে নুডলসগুলো সিদ্ধ করছিলাম এগুলো একদম মানে ভর্তা হয়ে গেছে আর কি, কারণ ছোট ছোট করছি তো ভেঙে ফেলছি আগেই। দেখেন আমার নুডলসটা কিন্তু হয়ে গেছে। তো আমি আবার ওইখানে 3টা ডিম ভেঙে রাখছি আর কি। ভেঙে ডিমটা আগে একটু মিক্সার করে নিছি, ডিমটা একটু বেশি হয়ে গেছে, 2টা ডিমই ছিল, আমি পরে আরেকটা ডিম দিছি। 3টা ডিম আমি পরবর্তীতে নুডলসের মধ্যে ঢেলে দিছি। এখন দেখেন ডিমটা দেওয়ার পরে, যখন ডিমটা দিব, ডিমটা দেওয়ার পরে এখানে দেখা যায় কি নুডলসটা একটু বেশি ঘন হয়ে গেছে আর কি, মানে ভর্তার মতো হয়ে গেছে আর কি, খিচুড়ির মতো। এই যে আমি এখন ডিমটা দিয়ে দিলাম, চুলার আঁচটা কিন্তু কমানো আছে।
এটা হচ্ছে আমার ভাষায় আর কি সুদূর বুদুর পাক আর কি, কোনো রকম খেয়ে জীবন বাঁচান। নুডলসের মধ্যে আমি ডিম ঢেলে দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। নাড়াচাড়া দেওয়ার পরে একটু চুলার আঁচটা বাড়াই দিলাম আমি, যেন তাড়াতাড়ি হয়ে যায়। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখলাম, 5 মিনিটের মতো রাখলাম। 5 মিনিটের মতো রাখার পরে আমার অবশেষে নুডলস আমার রেডি হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে প্রায়। আর এখন আমি মশলাটা দিয়ে দিতেছি, যে মশলাগুলো ছিল আর কি, মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। নাড়াচাড়া দিয়ে আর তেল, যে তেলটা আছে ওই তেলটাও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে আমি নুডলসটা উঠিয়ে ফেলবো আর কি। আমার নুডলস রান্না শেষ, সুদূর বুদুর রান্না শেষ আর কি। তো আজকের রান্না এই পর্যন্তই ছিল। আমি শেষ পর্যন্ত একটা প্লেটের মধ্যে আবার নিয়ে নিলাম, শেষ পর্যন্ত প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আমার রান্না হয়ে গেছে, দেখেন প্লেটের মধ্যে নিয়ে নিছি। ডিম তো বেশি দিছি, যার জন্য একটা আরেকটার সাথে লেগে আছে। তো আসলে রান্না করতে পারি না, তারপরও কেমন হয়েছে নিজে একটু টেস্ট করে দেখলাম যে না, মোটামুটি ভালোই লাগে। নিজের রান্না তো খারাপ বলতে আর পারি না। তো যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে আমার রান্নাটা, সুদূর বুদুর রান্না।